তাহলে তো আমি আজকে একদম ঠিকঠাক জায়গায় চলে এসেছি।
সব চরিত্র কাল্পনিক, একদম ঠিকঠাক জায়গায়।
একদম সব চরিত্র কাল্পনিক, ডাকছে পাহাড়, তাদের জন্য
দেখো, যারা ঘুরতে যেতে ভালোবাসেন একদম কিন্তু এই বেশ ভালো আছে।
বাহ,
এই বেশ ভালো আছে।
দেখো, যা কামাই সব ইএমআই,
যা কামাই সব ইএমআই। কলকাতার মানুষদের জন্য একদম, হ্যাঁ, কালার
কালারটাও ইউনিক
কালারটা ইউনিক আছে।
গুলো ইউনিক, দারুণ লাগছে।
সত্যি।
দেখো, ফেলুদার ফ্যানদের জন্য।
এটা আরেকটা রয়েছে। হ্যালো বন্ধুরা, সামনেই তো রাখি, আর রাখি মানেই কিন্তু গিফট দেওয়া নেওয়া এই ব্যাপারটা থেকেই যায়, তাই না? ভাই বোনকে দেবে, বোন দাদাকে দেবে। তো আমি আজকে এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে এই একটা দোকান থেকেই কিন্তু কেনাকাটা করলে তোমরা ভাই বোন সব গিফট নিতে পারবে। তো আজকে চলে এসেছি আমি সপ্তপদীতে, আর পিছনেই দেখো প্রচুর প্রচুর t-shirt রয়েছে, এগুলো সব কাস্টমাইজ t-shirt। তো দাদাকে পেয়ে গিয়েছি। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার আপনাদের নমস্কার। তো আমরা হলো সপ্তপদী t-shirt, আমি অরিত্র। আমরা এরকম বিভিন্ন, আমি যেরকম পরে আছি সাদা মনে কাদা নেই, এরকম বিভিন্ন লেখা t-shirt আমরা করি। এগুলো কিন্তু ইউনিসেক্স, ম্যাডাম যেরকম বললো ভাই বোনকে দেবে, বোন দাদাকে দেবে, দিতে পারে, মানে এগুলো ইউনিসেক্স t-shirt, এগুলো কিন্তু উভয় পরতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং রাখিতে কিন্তু একটা খুব, রাখিতে আমরা সচরাচর ভাবি কি গিফট দেবো, এরকম একটা সুন্দর t-shirt যদি দেন রাখিটা কিন্তু সত্যি স্পেশাল হয়ে উঠবে আপনাদের।
একদমই, আর ইউজফুলও হবে এরকম একটা t-shirt.
Useful, এগুলো কিন্তু লেখাগুলো উঠার বা ফাটার কিন্তু কোনো চান্সেস নেই, এগুলো কিন্তু পুরো প্রিন্ট আছে এরকম। এগুলো আমাদের সব হিট ট্রিটমেন্ট দিয়ে তৈরি করা হয়, লেখা কিন্তু ধুলে উঠবে না বা ফাটবে না।
আচ্ছা, বাহ
তো কালেকশন গুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালেকশন আছে, কিন্তু প্রচুর ভ্যারাইটি। প্রথমে এইটা আমাদের খুব হিট কালার, দেখো নস্টালজি, ছোট ছিলাম ভালো ছিলাম, ঠিক আছে,
বাহ, ছোট ছিলাম ভালো ছিলাম, সত্যিই তাই।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার,
খুব সুন্দর, এটা খুব সুন্দর।
হ্যাঁ,
ইউনিক।
এবং এটা আরেকটা ডিমান্ডেবল কালার, কান
বাহ,
গান পাগল,
পাগল,
দারুণ দারুণ।
যারা গান পছন্দ করে তাদের জন্য এটা একদম পারফেক্ট।
ঠিক আছে। তারা কিন্তু অনেক, আমার কিন্তু অনেক লেখা আছে, এক একটা কালারে কিন্তু দু তিনটে করে লেখা পাবেন। দেখো নস্টালজি, পথের পাঁচালী, অপু টুডে।
বাহ, পথের পাঁচালী। আচ্ছা দাদা, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, প্রাইস হলো মাত্র 299 টাকা করে আপনারা পাচ্ছেন। এবং যত নেবেন তত কমবে, দুটো নিলে কিন্তু 598, তিনটে 852, এইভাবে কিন্তু কমতে কমতে যাবে।
বাহ,
বাহ বাহ বাহ,
যত বেশি নেবে তত কম।
যত বেশি নেবে তত কমবে। এবং যেরকম যদি কেউ মনে করে এটা নিয়ে ব্যবসা করবে, সেটাও কিন্তু তাদের জন্য পসিবল।
দারুণ অফার, দারুণ,
কারণ এই আইটেমগুলো কিন্তু ব্যবসা কিন্তু 350 থেকে 400 টাকা।
আচ্ছা,
মেটেরিয়ালে তুমি প্যাকেজিং দেখো, কোনো ব্র্যান্ডেড কোম্পানি মেটেরিয়াল থেকে তুমি কম পাবে না, এরকম প্যাকেজিং এ কিন্তু আপনারা পাবেন।
সত্যিই তাই।
এবং সাইজ সব রকম হবে, মিডিয়াম থেকে XXL সব রকম সাইজ কিন্তু আপনারা পাবেন এখানে,
বাহ, এটা নিয়ে কোনো চিন্তা নেই তাহলে।
সত্যি দারুণ দারুণ।
ঠিক আছে। কালেকশনটা দেখো, আরেকটা সুন্দর কালার, সব চরিত্র কাল্পনিক,
তাহলে তো আমি আজকে একদম ঠিকঠাক জায়গায় চলে এসেছি।
একদম সব চরিত্র কাল্পনিক।
একদম ঠিকঠাক জায়গায়, ঠিক আছে।
বাহ
পরটা দাও, কলকাতার ওপরে সবসময় আমাদের স্পেশালিটি থাকে প্রাণের কলকাতা, ঠিক আছে,
একদম একদম একদম। মানে শুধু যে রাখি তাই না, সামনে পুজো আসছে, পুজোর সময় এরকম একটা ট্রেন্ডি t-shirt.
সব সময় সব সময়। এটা আরেকটা কালার আছে, ঠিক আছে, ছোট ছিলাম বড় ছিলাম, অনেকগুলো ডিজাইনে কিন্তু অনেকগুলো করে কালার আছে।
আচ্ছা, বাহ,
দেখো, যা কামাই সব ইএমআই,
যা কামাই সব ইএমআই। কেমন লাগছে কালেকশন গুলো,
বাহ বাহ বাহ
সবারই লেগে আছে।
দারুণ কিন্তু।
আমারও 1 তারিখ, 2 তারিখ, 5 তারিখ এরকম লেগেই রয়েছে ইএমআই কিন্তু।
একদমই তাই। আচ্ছা, একটু ব্ল্যাক এর মধ্যে দেখবো।
ব্ল্যাক এর মধ্যে দেখো, এর মধ্যে সব বিভিন্ন লেখা। দেখো, যারা ঘুরতে যেতে ভালোবাসেন একদম কিন্তু এটা পরে পদাতিক, দার্জিলিং মেল, যেটা আপনার পছন্দ উঠে পড়ুন।
ডাকছে পাহাড়, তাদের জন্য একদম।
মানে তোমরা যদি গ্রুপে কোথাও ঘুরতে যাও ফ্রেন্ডশিপরা মিলে, সেখানেও কিন্তু এরকম ধরনের t-shirt গুলো
বাহ বাহ বাহ।
দেখো আমরা কিন্তু সব রকম লিখি, কোন রকম অশ্লীল কথা পাবেন না, কিন্তু বোল্ড কথা কিন্তু আমরা লিখে থাকি।
দারুণ। শিবতারা বিক্রি নেই।
আচ্ছা দাদা, আমি যদি কাস্টমাইজ করে আমার নিজের মতো করে কিছু লিখতে চাই?
কাস্টমাইজ দেখো, কাস্টমাইজ ব্যাপারটা আমাদের এখানে কাস্টমাইজ হয় না, আমাদের এখানে সিলেক্টিভ ধরো 50 থেকে 60টা ডিজাইন আছে। যেহেতু আমাদের এগুলো স্ক্রিনে প্রিন্ট হয়, সেহেতু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমার স্ক্রিন বানাতে হয়, তো সুতরাং সেইটা এক পিস বা দু পিসে পসিবল না।
আচ্ছা। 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 আচ্ছা,
কেউ যদি 20 থেকে 25 পিস নিজের মতো লেখা করতে চায়, কোনো কোম্পানির ব্র্যান্ডিং বা কোনো ক্লাবের নাম, অবশ্যই করে দেওয়া যাবে।
মানে ধরুন আমরা যেমন ইউটিউব করি, একটা ইউটিউব
তখন 20 থেকে 25 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-25টা করলে সেটা করে দেওয়া যাবে।
লেখা দিয়ে 20-25টা করতে চাই, তেমনও হবে।
কোনো কাস্টমাইজ লেখা একটু কোয়ান্টিটি হলে আমরা কিন্তু করে দিতে পারবো।
বাহ বাহ,
আচ্ছা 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 আচ্ছা।
হলুদের মধ্যে দেখো চাহিদা থাকে, এই বেশ ভালো আছে,
বাহ,
এই বেশ ভালো আছে একদম ভাই বোনদের জন্য পারফেক্ট। সেম সেমই তোমরা নিয়ে নিতে পারো। দাম তো তোমাদেরকে বলেই দিলাম, মাত্র 299 থেকে।
ভাই বোন একই ড্রেস পরলে খুবই সুন্দর লাগবে।
মাত্র 299, যত নেবে তত কমবে। এবং আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই, গুগল পে ফোন পে তে পেমেন্ট করতে হবে। ডেলিভারি 2 থেকে 3 দিন নর্মাল। কারোর মনে হচ্ছে আর্জেন্ট আছে, ধরো কেউ রাখির আগের দিন এই ভিডিওটা দেখলো, রাখির দিন সকালে দরকার, সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই সুবিধাটা কিন্তু দাদার এখানে পাওয়া
বাহ বাহ বাহ
এবং আরেকটা সুবিধা, কেউ ধরুন এসে নিতে চাইছেন, দমদম জংশন থেকে 5 মিনিট কিন্তু ওয়াকিং ডিস্টেন্স আমাদের এই দোকান।
যাচ্ছে
আপনারা কিন্তু এসে হাতে ধরে কোয়ালিটি, আমি যে বলছি অনলাইনে ভরসা করে আপনাদের কিনতে হবে তা না, এখন অনেক ফ্রড
একদম
বাহ বাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর।
হচ্ছে, যদি ভরসা করতে পারেন সপ্তপদীতে অবশ্যই এসে নেবেন। কোয়ালিটির ক্ষেত্রে বলি, এই ব্র্যান্ডটা দেখবেন, এটা কিন্তু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি হল, তো সুতরাং কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
পুরো ব্র্যান্ড। আচ্ছা,
এবং ধোয়ার পর শ্রিঙ্ক করা, ছোট হয়ে যাওয়া, লেখা উঠে যাওয়া কোনো কিন্তু চান্সেস নেই, এটুকু বলতে পারি।
অন ক্যামেরা ভিডিওতে কিন্তু দাদা বলেই দিল সবকিছু।
এরকম হতে পারে, এটা সপ্তপদীর গ্যারেন্টি। সপ্তপদী এতদিন ধরে বিজনেস করি, আমাদের রেপুটেশন কিন্তু আমাদের সঙ্গে যাবে। দেখো ভালোবাসার শহর কলকাতা, দেখো
বা এটাও একটা অন্যরকম কালার, কলকাতার মানুষদের জন্য একদম।
বাহ বাহ বাহ, কালারটাও ইউনিক
হ্যাঁ, কালার গুলো ইউনিক, সুন্দর সুন্দর কালার রয়েছে।
কালারটা ইউনিক আছে। দেখো পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
কি সুন্দর লেখাগুলো আর মানে প্রিন্ট গুলো যে এত সুন্দর করে করা না, দারুণ লাগছে।
সত্যি।
দেখো ফেলুদা ফ্যানদের জন্য
এটা আরেকটা রয়েছে ওয়াও,
ওয়াও,
মগজাস্ত্র,
দারুণ দারুণ,
দারুণ।
এরকম কত দেখাবো, দেখো শেষ হবে না কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
সত্যি দারুণ দারুণ কালেকশন রয়েছে। মানে এখানে তো ডিসপ্লের জন্য কয়েকটা সামান্য রয়েছে।
তো এই একটা ভিডিওর জন্য তো সম্ভব না।
একটা ভিডিওর জন্য নয়, আমাদের এখানে এলে 3-4 ঘন্টা লাগবে আপনার মোটামুটি এতগুলো কালেকশন দেখতে।
সেটাই সেটাই, জাস্ট এগুলো স্যাম্পল দেখানো হচ্ছে।
জাস্ট একটা স্যাম্পল হিসেবে আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাও একবার আমি বলে দিচ্ছি, 8910028089, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। 24 ঘন্টা 24x7 আমাদের সার্ভিস, যখন দেখবেন তখন হোয়াটসঅ্যাপ করবেন, রিপ্লাই কিন্তু আমরা করে দেবো, আপনাদের সাপোর্ট করে দেবো। এবং দোকান সব দিন খোলা আপনাদের জন্য, সোম থেকে রবি, কোনোদিন বন্ধ নেই, ঠিক আছে।
বাহ বাহ বাহ।
একদম দাদার দোকানে চলে এসে আমি তো মানে রাখি পূর্ণিমার কেনাকাটা করেই নেবো। আর তোমাদেরকে বলছি তোমরা একবার হলেও আসো, আর না আসতে পারলে তো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেখানে দাদাদের সাথে যোগাযোগ করো।
অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবেন 2 থেকে 3 দিনের মধ্যে।
একদম।